হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে রুপকথা বাটিক। দেখেন রুপকথা বাটিকের সেই চমৎকার ডিজাইনটা চলে আসছে, আপনার গলা করা রুপকথা চুন্ডি বাটিক। দেখেন রুপকথা চুন্ডি বাটিক গলা করা, এটার চাহিদা কিন্তু মার্কেটে অনেক অনেক কাস্টমাররা এই বাটিকটা রেডি করার জন্য আমাদের অনেক আগে থেকে ডিমান্ডটা দিচ্ছে। আমরা আজকে চলে আসছে আমাদের সেই আমাদের সেই কাঙ্ক্ষিত রুপকথা চুন্ডি বাটিকটা, যেটা গলা করা। দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন অনেক হাই কোয়ালিটি একটা বাটিক। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অনেক সুন্দর, একদম তিন গজের বাটিক আর একদম অর্গ্যানিক বেক্সি, পিওর অর্গ্যানিক বেক্সি। যদি সুতি বডি হতো তাহলে এটার প্রাইস অনেক কম হতো। এটা হচ্ছে পিওর অর্গ্যানিক বাটিক, দেখেন খুবই চমৎকার এবং সুপার কোয়ালিটি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, তিন গজের বডি। আমরা সেলোয়ার প্লাস ওনারা দেখবো। এটার প্রাইসটা আমরা হাইট রাখলাম। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাকে ইমুতে, হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে নক করবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ এবং সালোয়ার অনেক ভালো, একদম পিওর উপরে সালোয়ারটা দিচ্ছি আমরা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। দেখেন একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওনার কালেকশনটা। এটার পাঁচটা কালার, আমরা পালা পাঁচটা কালারই আজকের ভিডিওতে আপনাদের দেখাই দিব। প্রতিটা কালারই সুপার ডুপার হিট। আর আমি বলে রাখি, এই বাটিকটা আমাদের স্টক হয়েছে মাত্র দুইশো পিস। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। আর যারা পাঁচ পিস নেবেন তারা হোলসেল রেটটা পাবেন, যারা পাঁচ পিস নেবেন তারা হোলসেল রেটটা পাবেন। আর আমরা পাঁচ পিসের নিচে সেল করবো না, আমরা চার পিস সেল করবো মিনিমাম, একটু প্রাইসটা বেশি হবে। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন অসাধারণ। এটা কিন্তু গলা করা, আপনি রুপকথা চুন্ডি বাটিক গলা করা। দেখেন এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে প্যানেলটা, অসম্ভব সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখবো, এটার ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন সময়ের সেরা কালেকশন, দেখেন বাটিক রাজা কালেকশন চলে আসছে আজকে আল্লাহর রহমতে। দেখেন আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো এবং এটা সালোয়ারটাও প্রিন্ট করা। দেখেন খুবই চমৎকার বাটিক প্রিন্ট করা। এটা হচ্ছে হাতা কাপড়টা আর এটা ওন্নাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। তার ওন্না বডির এক সেম টু সেম কাপড় দিছি, আশি আশি কাপড় দিছি আমরা। দেখেন আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও সুপার হিট একটা কালার। দেখেন প্রতিটা কালার এত সুন্দর। আর এটার কাপড় কোয়ালিটিটা আমি একটু বলি, এত বেশি কাপড় কোয়ালিটিটা ভালো, যারা কাপড়টা ধরবেন তারাই বুঝতে পারবেন। এটা হচ্ছে এত সফট একটা কাপড় দিছি, এগুলা যারা ইউজ করবেন তারা মনে করবেন যে একদম মানে সফট একটা ড্রেস আপনি ইউজ করতেছেন, এরকম একটা বিষয়। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সুপার কোয়ালিটি ব্যাক পার্ট। এই দেখেন অসম্ভব সুন্দর। আর এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন আল্লাহর রহমতে। দেখেন আমরা এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর। দেখেন ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না দিচ্ছি আমরা। দেখেন একদম পুরো পাসার, খুবই চমৎকার, একদম বডি ম্যাচিং ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কালার, আপনার রুপকথা রুপকথা চুন্ডি বাটিক। দেখেন খুবই চমৎকার রুপকথা গলা করা চুন্ডি বাটিক। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে এই ডিজাইনটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও অনেক সুন্দর। এই যে হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন সুপার কোয়ালিটি একটা ব্যাকপার্ট। আমরা সেলোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা একদম সেম বডি সেম সেলোয়ার, আশি আশি কাপড়ের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর।
এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কাজ করা হবে, বডি ম্যাচিংয়ের কাজ করা আর কি। আর এই যে হচ্ছে আপনার শেষের কালারটা, এটাও অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, গলা করা রূপকথা চুন্ডি বাটিক। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো back part front part same হয়, খুবই ভালো কাপড়ের। আমরা এটা সালোয়ার এবং হাতার কাপড়টা দেখবো। দেখেন প্রত্যেকটা বেডি, মানে এটা কিন্তু ফুললি বডি ম্যাচিং, মানে এই বাটিকটা হচ্ছে ফুললি বডি ম্যাচিং, মানে সালোয়ার, ওড়না, হাতা, বডি সব এক। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা বাটিক। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।